নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি সবাই অনেক অনেক ভালো আছো আর আমরাও ভালো আছি। চন্দনা ব্লগে তোমাদেরকে অনেক অনেক স্বাগতম আর অনেক অনেক ভালোবাসা। আজ কিন্তু শ্রাবণ মাসের সোমবার, তো এই যে সকালবেলা স্নান করে উঠে তারপরে কিন্তু আমি আজকে আমাদের ঠাকুরকে দুধ দিয়ে স্নান করিয়ে নিলাম। আর ঠাকুরের আশীর্বাদে আমাদের ঘরেতে দুধের অভাব নেই। যারা নাকি আমার ডেইলি ভিডিও দেখো তোমরা তো জানোই যে আমাদের বাড়িতে গরু আছে। যাই হোক, এই যে দেখো এখন কিন্তু আমার সমস্ত পূজা দেওয়া হয়ে গেল সব ঠাকুরকে। তো চলো এখন রান্নাঘরে যাওয়া যাক। তো এই যে দেখো এদিকে আমি এক গ্যাসে চা বসিয়েছি আর এক গ্যাসে কিন্তু একটু ভাতও বসিয়ে দিয়েছি, কারণ ছেলে মেয়েরা যাবে স্কুলে, এর জন্য কিন্তু আমি ভাতটাও বসিয়ে দিয়েছি। চা খাওয়া তো আমাদের কমপ্লিট, তো একটু আমি আলু ভাজাও করে দিব। আর আমি এটাই করি ডেইলি, কারণ আমি সকালবেলা অত কিছু করে দিতে পারি না, ভাত আর একটু আলু ভাজা করে দিই। ছেলেমেয়েরা তো গেল স্কুলে, চলো এখন বিছানাগুলো পরিষ্কার করে নিই। আর আজকে কিন্তু বিছানার বেডশিটগুলো দুই ঘরেরই পাল্টাবো। আগে কিন্তু বালিশের কাভারগুলো খুলে নিয়েছি, এখন ভালো করে পরিষ্কার করে ঝেড়ে ঠেড়ে একদম তারপরে কিন্তু বিছানার বেডশিটটা পেতে নেব আর কি। জানো তো বন্ধুরা, এবার মানে কয়েকদিন হলো বেডশিটটা চেঞ্জ করছিলাম না, কারণ ওই যে ভাস্তিরা এসেছিলো, আবার নিজের ঘরেরও বাচ্চা আছে, এত বড় সংসার, তো এর জন্যে কিন্তু হয়ে ওঠেনি। আর আমি কিন্তু এতদিন রাখি না, মানে হয়তো দুই দিন পর পরই চেঞ্জ করি। এবার না মানে পাঁচ ছয় দিন হয়ে গেল জানো, তাও কিন্তু বিছানার বেডশিটটা পাল্টাতে পারছিলাম না। তো তারপরে কিন্তু আজকে কিন্তু এই যে ছেলে মেয়েকে পাঠিয়ে তারপরে কিন্তু এই যে এখন সব কিছু আর কি তুলে নিলাম, বালিশের কাভার টাভারও ওই বিছানা তো খুলে নিয়েছি, এই বিছানারও খুলে নিয়েছি। তো নিয়ে কিন্তু এই বিছানাটাও পরিষ্কার করে নেব। আজকে অনেকগুলো কাজ করব, কারো কয়েকদিন থেকে একদমই করতে পারছিলাম না, কারণ দুই দিন তো ভাস্তিরা আর কি ছিল আমাদের বাড়িতে, তারপরে আমরাও গেলাম আর কি আমার ধর্ম বাবার বাড়িতে। তো এর জন্যে এরকম করে করে আর কি কাজ করা হচ্ছিল না ঠিক মতন। তো আজকে তিনটেই ছেলে মেয়ে স্কুলে চলে গেছে, এর জন্য কিন্তু আজকে দুপুরটা অনেক সময় পাবো, এর জন্য কিন্তু এই কাজগুলো ধরেছি। না হলে না অনেক সময় হয় যে আমি ডেইলি অনেকটাই ক্লিন করতে পারি, আবার অনেক সময় হয় যে কয়েকদিন হয় আমি ওই জিনিসটা মানে ধরতেই পারি না। চলো এই ঘরটা তো পরিষ্কার করা হয়ে গেল। এখন কিন্তু ওই যে আলমারি, তারপরে হলো এই যে শোকেসটা, এগুলো আর কি পরিষ্কার করে নেব, কারণ এগুলো কয়েকদিন থেকে মোছা হচ্ছে না। আর ঠিক মতন বাড়িতে না থাকলে বা হলো কোথাও গেলে তারপরে কেউ আসলে কিন্তু এই কাজগুলো কিন্তু হয় না, এই রান্নাবান্না খাওয়া দাওয়াটাই হয়, আর বাড়তি কাজগুলো কিন্তু হয় না। তো আজকে সময় তো আছেই, তো এর জন্য কিন্তু এই কাজগুলো করব। আর আজকে রান্নাবান্নারও সেরকম ঝামেলা নেই, কারণ বাজারঘাটও সেরকম নেই, তো এর জন্যে যা আছে তাই রান্না করব। তো এর জন্যে আজকে একদম মন শান্তি করে এই জিনিসগুলো পরিষ্কার করে নিব।
এটা সেটা করতে করতেই সময় জায়গা। আর দুই দিন থেকে তো ওই যে রান্নাঘরের পিছনে লাগছিলাম, তো যে কি করি না করি, কোন পাশে রান্না করব কোন পাশে করব না, এগুলোই ঝামেলা। তো এই যে দেখো এখন কিন্তু আমার ঘরটা এরকম হলো, কত সুন্দর লাগছে এখন দেখতে। জানো তো বন্ধুরা, আজকে কিন্তু ভীষণ গরম, ভীষণ গরম, মানে বলার মতন না। আর এই যে দেখো আকাশের অবস্থা, নীল সাদা ভর্তি, খুব সুন্দর লাগছে যদিও আকাশটা, কিন্তু গরমটা প্রচুর। তো মাকে ফোন করলাম, মা গরুগুলো রোদের মধ্যে আর কি হাইফাই করছে, তো তাড়াতাড়ি আসো। তো মা বললো কি ঘরের মধ্যে নিয়ে যায় ফ্যানের হাওয়া খাওয়াও। তো মানে এরকম আর কি ট্যাট মানে টিটকারি মারছিল। তা আমি বললাম যে তাহলে আমি গরুগুলোকে বাঁশতলায় নিয়ে যাই, নিয়ে যাই বান্ধি। বলে ঠিক আছে, আমি হয়তো পাঁচ মিনিট দশ মিনিট পরে আসবো। তো এই যে আমি কিন্তু ওই যে গরুগুলোকে নিয়ে এসে বাঁশতলার মধ্যে বানলাম যে মা কখন আসে আসুক, তো গরুগুলো তো যাই হোক ঠান্ডা হবে, আমরা তো সারাদিন ফ্যানের হাওয়া খাই, তাও কত গরম গরম, আর গরুগুলো রোদে থাকলে কেমন লাগে। তো চলো এখন বাড়ি যাওয়া যাক। চলে আসলাম ঘরে বন্ধুরা। তো এখন কিন্তু এই টেবিলটাও পরিষ্কার করে নিব, কারণ এই টেবিলটা আর কি আমার খুবই প্রয়োজন। কারণ এই টেবিলটার মধ্যে কিন্তু আমরা বেশি খাই না, ওই যে দুপুরবেলা রান্না করে কিন্তু এখানে এনে রাখি, কারণ হলো ওই রান্নাঘরটা বেশি ভালো না না এর জন্যে আর কি এখানে খাবার দাবার রাখি। তো এখন কিন্তু এই যে টেবিলটা ভালো করে পরিষ্কার করে নিব, তার মধ্যে আবার আজকে সোমবার, তো এর জন্যে কিন্তু আরও বেশি ভালো করে আর কি পরিষ্কার করে নিলাম। তো বন্ধুরা ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে প্লিজ একটি লাইক করে দিও, আর নতুন বন্ধুরা প্লিজ আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থাকার অনুরোধ রইল। আর যারা নাকি এই কাজটা করে রেখেছো তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো দেখো বন্ধুরা এখন কিন্তু আমার টেবিলটা খুব সুন্দর হয়ে গেল পরিষ্কার। আমাদের মতন গৃহবধূদের কিন্তু সারাদিনে টুকিটাকি কাজ চলছে, কাজের কিন্তু শেষ নেই। এই যে দেখো কালকে আর কি কয়েকটা জামা কাপড় পরে ধোয়া হয়েছিল, তো সেগুলো একটু ভেজা ভেজা ছিল, তো ওগুলো কিন্তু তারের মধ্যে দিয়েছি, এখন দেখছি যে শুকিয়ে গেছে। তো এটাও একটু জায়গা মতন এখন গুছিয়ে রাখবো, কারণ আবার তো এই যে সকালবেলা জামা কাপড় ধুয়েছিলাম সেগুলো তো আবার মেলে দিয়েছি, তো ওগুলো হবে, তো মেলা জামা কাপড় হয়ে যাবে। তো ভাবলাম যে না এই কটা আগে গুছিয়ে রাখি, পরে দুপুরেরটা আর কি বিকেলে এখন গুছিয়ে রাখবো। তো ওই যে দেখলাম যে দুই একটা প্যান আবার ভেজা আছে, তো ভাবলাম যে যেগুলো ভেজা আছে সেগুলো একটু রোদে দিয়ে দেবো, আর এগুলো একটু গুছিয়ে আর কি জায়গা মতন রেখে দেবো। তারপরে এই যে দেখো এখন কিন্তু সবার জিনিস আর কি সবার জায়গা জায়গা মতন রেখে দিচ্ছি, কারণ কি অনেক সময় হয় না এরকম যে হলো আমি একটা কাজ করছি, ছেলে মেয়ে বলছে মা এটা কই ওটা কই, মানে তখন আমার হাত দুটো বন্ধ অন্য কাজের জন্য, তখন কিন্তু খুবই অসুবিধা হয় যে মানে খুঁজে দিতে। এর জন্য জায়গা মতন রেখে দিলে কিন্তু ওরাও কোনো সময় নিয়ে নিতে পারে, অনেকটাই হেল্প হয়ে যায়। আর দেখো এদিকে আমার জায়ের কাণ্ড, ও পড়েছে এই যে মানে শ্রাবণ মাস জন্য আর কি সবুজ আর অরেঞ্জ কালারের চুড়ি, তো ওটা আর কি ভিডিওর মধ্যে দেখাচ্ছে, কারণ ও বলছে কি দিদি ভিডিওটা করছো যখন তাহলে আমিও আমার চুড়িগুলো দেখাই। তা বললাম যে ঠিক আছে ভালো কথা, তো ও খুশি করে চুড়িগুলো দেখালো। আর যে তারপরে কিন্তু রান্নাঘরে আসলাম, রান্নাঘরে এসে কিন্তু ভাতটা বসিয়ে দিলাম। আর আজকে কিন্তু বেশি কিছু রান্না করব না, অল্প কিছুই রান্না করব। আর এই যে দেখো সকালবেলা যে প্রেশারে ছেলে মেয়ের জন্য ভাতটা আর কি বসিয়েছিলাম, তো ওই প্রেশারটা না আর কি আমি ধুইনি এখনও, কারণ হলো এই যে আলু সিদ্ধ করার আছে এর জন্যই ধুইনি, কারণ একবারে আলুটা সিদ্ধ করে তারপরে কিন্তু ধুবো। তো এই যে দেখুন এখন কিন্তু এই যে আলু সিদ্ধটা বসিয়ে দিয়েছি, আলু সিদ্ধ আর ভাতটা বসিয়ে দিয়ে তারপরে কিন্তু এই যে দেখো বাসনপত্রগুলোও ধুয়ে নিয়ে আসলাম, কারণ বাসনপত্র তো সকাল বলতে কি অনেকগুলোই বাসন হয়, কারণ আমরা চা খাওয়া দাওয়া করি, ছেলে মেয়ে তিনটে ছেলে মেয়ে আর কি ভাত খায়, তার অনেকগুলোই বাসন হয়, তো সেগুলো আর কি ধুয়ে নিয়ে আসলাম। আর বললাম না আজকে বেশি কিছু রান্না করব না, টুকিটাকি রান্না করব। তো এই যে দেখো আমি এখন কি রান্না করেছি তো সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করছি। আজকে রান্না করেছি আলু সিদ্ধ আর একটুখানি ঘরে সোয়াবিন ছিল সেটা আলু দিয়ে করেছিলাম, আর মা আবার ওই বাড়ির থেকে নিরামিষ সবজি আর হলো কচু শাক নিয়ে এসেছে। তো আজকে দুপুরে এগুলোই খাওয়া দাওয়া। তো বন্ধুরা ভিডিওটা এখানে শেষ করছি। ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে দিও।